আমিও খুব ভালো আছি। সকালবেলা আলোচনা শুরু করার আগে কোরআনুল করিম থেকে একটু একখানা আয়াত তেলাওয়াত করব, কয়েকখানা, এরপর মূল বিষয় মূল বিষয় নিয়ে আলোচনা যাবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবাউ মা তাতলু الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم.
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক সালাম এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার সূরাতুল বাকারার পনেরো নম্বর পৃষ্ঠা তেলাওয়াত করে শোনাইছি। যেহেতু মাইক্রোফোন নেই এজন্য আমার কথা যদি ওরকম ওরকম মানে কোপা কোপা শোনাইতে পারে, মানে স্পষ্ট না, রোবটের মতো লাগতে পারে। আমার কথাকে স্পষ্ট শোনা যায় কিনা অবশ্যই এক ভাই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু পবিত্র কোরআনুল কারীম থেকে শুরু তেলাওয়াত করে শুরু করলাম, আজকে বিষয় আলোচনা করব, অবশ্যই আপনারা থাকবেন। আজকে মূল বিষয় নিয়ে আলোচনা করব, নামাজিদের ব্যাপারে নিয়ে আলোচনা করব। যেহেতু ফজরের পরে নামাজের পরে চলে আসলাম, এই জন্য নামাজিদের পুরস্কার নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে লাইভটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিছু হলেও কিছু হলেও শিখতে পারবেন এবং কিছু হলেও দ্বীনের সম্পর্কে জানতে পারবেন। মানুষের জন্য, ইমানদারের জন্য কিছুটা হলেও উপকার আসবে ইনশাআল্লাহ। তাই দেরি না করে এখনই লাইভটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নেক্সট টাইমে আবার পরবর্তী সময় যখন লাইভে আসবো বা ভিডিও আপলোড হবে ইসলামিক ভিডিও এই চ্যানেল থেকে, তখন নোটিফিকেশন আপনার কাছে যেন পৌঁছে যায় ইনশাআল্লাহ। যাই হোক, আজকে নামাজের বিষয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাবটা আমাদেরকে জিজ্ঞাসা করা হবে সেই হিসাবটা হলো নামাজ। নামাজ। আচ্ছা, আপনাকে যদি কোনো ব্যক্তি বলে দেয় আগামীকালকে তোমাকে পরীক্ষার হলে এই পরীক্ষা নেওয়া হবে এবং তোমাকে এই এই প্রশ্ন করা হবে, সেই প্রশ্ন যদি ওই সে প্রশ্ন জানার পরেও ওই স্টুডেন্ট বা ছাত্র যদি বাড়িতে বসে না পড়ে, বাড়িতে বসে যদি ওটার প্রতি গুরুত্ব না দেয়, ওই ছাত্র যেরকম ফেল করবে, জেনে বুঝে ফেল করতেছে, ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ফেল করে যাব যে কিয়ামতের ময়দানে প্রথমে জিজ্ঞাসা করতেছে নামাজ সম্পর্কে, আর আমরা নামাজ আদায় করতেছি না, তাহলে কি জবাব দিতে হবে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা নামাজ কায়েম করো, ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিন, অত যারা রুকুকারীদের সাথে রুকু, যারা রুকু করে সেই রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। সুবহানাল্লাহ। এখানে ভণ্ড তাহিরির মতো লোকেরা, ভণ্ড তাহিরিদের মতো লোকেরা এবং তার থেকেও ডিগ্রি অর্জনকারী, ভণ্ডামিতে যারা ডিগ্রি অর্জন করছে, এই সমস্ত ভণ্ডামিদের জন্য এখানে একটা পয়েন্ট আছে আপনার জন্য, আমার জন্য, হলো ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করতে বলছেন। এখন দেখবেন তারা বলবে নামাজ তো পড়তে বলে নাই, সালাত কায়েম করতে বলছে। সালাত কায়েম করা মানে কি? সালাত এরকম কর্ম যে মনে মনে সালাত আদায় করতেছি, মানুষের যাই মসজিদে যাই সালাত আদায় করতে হবে, মানে ভণ্ডরা এরকম বলতেছে আর কি। সালাত তো মনে মনে আদায় করবো, আদায় করলে হয়ে গেল। আবার তাহলে যেহেতু কোরআনুল কারীমের আয়াত আছে ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করার জন্য, আচ্ছা কায়েমের প্রতি তারা শয়তানের হেকমত লাগাইছে, আদায় করতেছে না, আবার শয়তানের হেকমত লাগাইছে। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাত দেওয়ার জন্য বলতেছে, হ্যাঁ ভাবলাম এটাও দিয়ে দেয়। ওয়ারকাউ মা'আর রাকিন, এর পরবর্তী এই যে আয়াতটার ভিতরে, আয়াতের ভিতরে শেষ অংশে ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুকু করতে বলছেন। এই পাশে দেন। ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুকু করতে বলছেন। যারা রুকু করে, রুকু করে কারা? হিন্দুরা রুকু করে না, অন্য ধর্ম অবলম্বনকারীরা রুকু করে না, তারা শুধু ডাইরেক্টলি সেজদায় দেয় এবং তারা মূর্তির পায়ে যে সেজদা দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলতে সরকার মার রকিন, যারা রুকু করে এদের সাথে রুকু করো। তাহলে রুকু করে কারা? আমরা রুকু করি, নামাজিরা রুকু করে, ইমানদাররা রুকু করে, মুসল্লিরা রুকু করে। তাই রুকুকারীদের সাথে রুকু করার কথা যেহেতু বলছেন, এখন এখানে ভণ্ডামি করার কোনো সুযোগ নাই। এই জায়গার ভিতরে কোনো হেকমত খাটানো, শয়তানের হেকমত খাটানোর কোনো সুযোগ নেই যে আল্লাহ তাআলা মনে হয় আমাদেরকে নামাজের কথা বলে নাই, বলছে সালাত সালাত মনে মনে কায়েম করতে, নাউজুবিল্লাহ। যাই হোক, এরা ভণ্ডামিদ্যা, এরা এরকম সালাত কায়েম করে। যাই হোক, নামাজে ব্যক্তিদের জন্য সকলে এই লাইফটা একটু শেয়ার করে দেবেন। নামাজি ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা পুরস্কার রাখছেন, পাঁচটা।
একটা নয়, দুইটা নয়, পাঁচটা পুরস্কার নামাজিদের জন্য প্রস্তুত। একটু উৎসাহ পাবেন ইনশাল্লাহ, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিছু দল উৎসাহ পাবেন। আর নতুন দর্শকরা একটু শেয়ার করে দিয়েন, আপনার অপর ভাইয়ের কাছে পৌঁছায় দিয়েন। শেয়ার করা মানেই কি দাওয়াত দেওয়া। আমি যেরকম আপনাকে দাওয়াত দিতেছি, আপনার কাছে কথা শেয়ার করতেছি, আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন তার দরুন আপনারও এই কথাটা শেয়ার করা হয়ে যাবে। যাই হোক, এবার পয়েন্টে আসি যে নামাজি ব্যক্তিদের জন্য পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার থাকছে নামাজি ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নামাজি ব্যক্তি কখনো রিজিকের অভাব আসবে না, মানে রিজিকের টেনশন তার করতে হবে না, প্রেশানি টেনশন টেনশন তার কখনো থাকবে না। রিজিক রিজিকের টেনশন যদি আল্লাহ তাআলা দূর করে দেয় নামাজের দ্বারা। রিজিকের টেনশন কি? আপনি চাকরি করবেন, বেতন কয় টাকা কামাই করব, বাজার সদাই কি দিয়ে করব, চাল কি দিয়ে করব ক্রয় করব, ডাল কি দিয়ে ক্রয় করব, আমার সংসারে এতগুলি মানুষ ফ্যামিলি কিভাবে চালাবো, এই ইত্যাদি ইত্যাদি টেনশন। মানে দুনিয়াতে আপনার রিজিকের জন্য, আপনার খাওয়ার জন্য যতটুকু টেনশন হয়, নামাজি ব্যক্তিদের কোনো টেনশন হবে না যদি পাঁচ ওয়াক্ত সালাত কোনো ব্যক্তি ঠিক মতো গুরুত্ব সহকারে আদায় করতে পারে। সুবহানাল্লাহ। ভাই সুবহানাল্লাহ বলতে কি ইচ্ছা করে না? নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার রিজিকের টেনশনটাকে দূর করে দিবেন। কোথা থেকে দিবেন, কার মাধ্যমে দিবেন, কি করে দিবেন, কি না করলে দিবেন সুবহানাহু ওয়া তাআলা জানেন। তবে এর উপর তাকওয়া অর্জন করতে হবে, এর উপর খাস নিয়াত ইহতিমাম করতে হবে। দেখবেন আপনি যদি আল্লাহ তাআলা যদি আপনার পাঁচ ওয়াক্ত সালাত পড়ার কারণে যদি রিজিকের অভাব থাকে, তখন এসে আমাকে কমেন্ট করবেন। দ্বিতীয় নাম্বার, নামাজি ব্যক্তিদের জন্য দ্বিতীয় অপশন যে পুরস্কারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মুসলমানের চাওয়া আল্লাহ তাআলার কাছে। আমরা সবসময় যেটা চেয়ে থাকি, নামাজি ব্যক্তিদের জন্য দ্বিতীয় পুরস্কার হলো, নামাজি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজি ব্যক্তিদের জন্য দ্বিতীয় পুরস্কার আল্লাহ তাআলা মৃত্যুর যাতনা তারা দেবে না, মৃত্যুর সময় কষ্ট হবে না, যন্ত্রণা হবে না। সবচেয়ে কষ্টকর যে বিষয়টা, মৃত্যুর সময় জানটা যখন কবজ হয় তখন দেখা দেখা যায় একটা গরু, একটা কবুতর, একটা মুরগি যখন জবাই করে তখন হাত পাও কিরকম প্রসারিত থাকে, জীবন যাইতে চায় না, জীবন বড় যাওয়াটার জন্য অনেক কষ্টের। এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আহ জান কবজ করা হয়েছে, আজরাইল আলাইহিস সালাম যখন আসছে, তখন আজরাইল আলাইহিস সালামকে বলতেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে ভাই আজরাইল, আপনি কি পৃথিবীর সমস্ত পাহাড়গুলি আমার বুকে চাপায়া দিছেন? তখন আজরাইল আলাইহিস সালাম বলতেছে, হে আল্লাহ রসুল, আপনাকে এত আসানে আমি মৃত্যু দান করতেছি, আমি কষ্ট না দিয়ে এত আস্তে আস্তে করতেছি যে ইতিপূর্বে পৃথিবীতে আমি কারো এরকম নেই নেই। সুবহানাল্লাহ। কাকেও এরকম আমি আসানে নেওয়ার চেষ্টা করি নাই, আপনাকে যতটা আসানে আমি নিতেছি, সেই ক্ষেত্রে আল্লাহ রাসূলের যদি হালাত এরকম হয়, আপনার আমার হালাতটা কেমন হবে? মৃত্যুর সময় কষ্ট হবে না নামাজি ব্যক্তির? আল্লাহ তাআলা এমনভাবে নামাজি ব্যক্তিকে মৃত্যু দান করবেন যেরকম শিশু মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। নাম্বার তিন, তিন নাম্বার বিষয়, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা যে পুরস্কারটা দান করবেন সেই পুরস্কারটা হলো মৃত্যুর পরে। এই দুইটা গেছে মৃত্যুর আগে, তিন নাম্বার পুরস্কারটা দিবেন মৃত্যুর পর। সুবহানাল্লাহ। যখন কবর ভিতরে আপনাকে আমাকে রাখা হবে, নামাজি ব্যক্তি যদি হয় সেই ব্যক্তির কবর আযাব আল্লাহ তাআলা দিবেন না, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কতদিন মাফ করবেন, কয়শো বছর মাফ করবেন, কয় হাজার বছর কবরে থাকা লাগে তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহ তাআলা গ্যারান্টি দিচ্ছেন নামাজি ব্যক্তির জন্য কবরের আযাব মাফ। তাই কবরের আযাব যদি মাফ করাইতে চাই, এই জন্য সালাত পাঁচ ওয়াক্ত আদায় করা জরুরি। নাম্বার চার, আল্লাহ তাআলা চার নাম্বার নামাজি ব্যক্তিকে যে পুরস্কারটা দান করবেন, আসুন এই পুরস্কারটা জেনে নিই। সেই পুরস্কারটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমল নামাটা ডান হাতে দিবেন। সুবহানাল্লাহ। ডান হাতে, বুঝতে পারছেন? যদি কোনো ব্যক্তির আমলটা বাম হাতে দেয় সেই ব্যক্তিটা জাহান্নামে যাবে, আর যদি কোনো ব্যক্তির আমল নামাটা ডান হাতে দেয় তাহলে সেই ব্যক্তিটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জাহান্নামী ব্যক্তিদের বাম হাতের ব্যক্তিদের যে আমল নামাটা দেওয়া হবে, বুকের ভিতর থেকে এখানে ফেরে হাতটা এরকম পিছনে দিয়ে এরকম পিছনে ধরায় দেওয়া হবে আমল নামাটা। তখন ওই ব্যক্তি বলতে থাকবে, হে আল্লাহ, আমি তো দেখতে পাই না। তখন জাহান্নামী ফেরেশতাদেরকে অর্ডার দেওয়া হবে, হে ফেরেশতার দল, তার ঘাটটা ধরে ঘুরায় দাও। আল্লাহ তাআলার আদেশে জাহান্নামীদের ঘাটটা ধরে ঘুরিয়ে দেবে। তাহলে কেমন অবস্থা হবে? তাই একটু বিষয় চিন্তা করুন। এজন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা জরুরি, যাতে চার নাম্বার পুরস্কারটা আমরা পেয়ে যাই, যাতে আমল নামাটা আমাকে ডান হাতে দেওয়া হয়। এর নাম্বার, এরপর পঞ্চম নাম্বার যে পুরস্কারটা আল্লাহ তাআলা দিবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পঞ্চম নাম্বার পুরস্কার থাকবে আপনার আমাকে, আপনাকে আর আমাকে নামাজি ব্যক্তিকে যারা নামাজ আদায় করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে মাফ করে দিবেন। কোনো আমল নেবেন না, কোনো পরীক্ষা নেবেন না, আল্লাহ তাআলা কিছু জিজ্ঞাসা করবে না, কোনো জবাবদিহিতা নেবে না। বিনা হিসাবে পাঁচ নাম্বার পুরস্কারটা আল্লাহ তাআলা দিবেন, বিনা হিসাবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তা পাঁচ নাম্বার পুরস্কারটাকে বিনা হিসাবে মাফ। আপনাকে রব্বে কারিমের সামনে যখন দাঁড়াবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন দাঁড়াবো, আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, কোনো বান্দা হিসাব দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
কোনো বান্দার জবাব হিসাব দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে একটু আলোচনা করি। বনি ইসরায়েলের যুগে একটি ব্যক্তি ছিল, যে ব্যক্তিরা পাঁচ শত বছর ইবাদত করছে। এই ঘটনা অধিকাংশ মানুষই জানেন। পাঁচ শত বছর ইবাদতে কাটাইছেন। ওই বনি ইসরায়েলের লোকটা পাঁচ শত বছর ইবাদত করে কাটাইছে পাহাড়ের চূড়ায় বসে। পাহাড়ে বসে পাঁচ শত বছর ইবাদত করছেন। ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের কিছু খাবার দিতেন, একটা আনার দিতেন, সেটা খেয়ে ওখানে তিনি জীবন অতিবাহিত করতেন। আবার পরের দিন আল্লাহ তাআলা দিতেন ওই গাছটার ভিতরে। এরকম খেয়ে খেয়ে তিনি পাঁচ শত বছর ইবাদত করছেন। কিন্তু আল্লাহ তাআলা মৃত্যু মৃত্যুর পরে আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, যাও যাও, তোমাকে আমার দয়া দ্বারা মাফ করে দিলাম। তখন বলবে যে হে আমার বান্দা, আমি তোমাকে আমার দয়া দ্বারা মাফ করে দিলাম। এখন ওই ব্যক্তি বলতে থাকবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার বান্দা, যাও, তোমাকে আমার দয়া দ্বারা মাফ করে দিলাম। তখন ওই বনি ইসরায়েলের বনি ইসরায়েলের লোকটা বলতে থাকবে, হে আল্লাহ, আপনার দয়ার কি দরকার? আমি তো পাঁচ শত বছর আপনার ইবাদত কাটাইছি, আমার ইবাদতই তো আমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। তখন বলবো, বান্দা তাই, আচ্ছা যাও, তোমাকে একটা পরীক্ষা করা হলো। পরীক্ষাটা হলো তুমি জাহান্নামের পাশে যেয়ে ঘুরে এসো। তখন শোনার পরে ওই বনি ইসরায়েলের লোকটা জাহান্নামের কিনারায় যাবেন। যাওয়ার পরে জাহান্নামের উত্তপ্ত তাপে, উত্তপ্ত আগুনের তাপে জাহান্নামের ভিতরে এত পরিমাণ কষ্ট, মানুষের চিৎকারের আওয়াজ এবং পেরেশানি দেখে তখন ওই ব্যক্তিটার পিপাসা লেগে যাবে। এত পরিমাণ পিপাসা লাগবে, যেরকম মরুভূমির ভিতরে যদি কোনো ব্যক্তি থাকে, আশেও পানি নাই, পাশেও পানি নাই, নিচেও পানি নাই, কোথাও কোনো পানির ব্যবস্থা নাই, ব্যাগের ভিতর পানি নেই, এরপর কোনো ছায়ার ব্যবস্থা নেই, কোনো ঘোড়া নেই, হেঁটে হেঁটে চলতে হয়। তখন ওই ব্যক্তি যদি, ওই ব্যক্তির পানির যদি ক্ষুধা লাগে, তার অবস্থাটা কেমন হবে? ওই গরমের ভিতরে একটু পানি তার জন্য কতটা জরুরি। ঠিক সেই মুহূর্তে যদি কোনো ব্যক্তি ঠান্ডা পানি নিয়ে এসে তার জীবনের সমস্ত কামাই দিয়ে হলো, জীবনের সমস্ত অর্জন দিয়ে হলো, তারপরে ঠান্ডা পানি কিনে খাবে, ঠিক না? ঠিক তেমনি বনি ইসরায়েল লোকটা এত উত্তপ্ত গরমের ভিতরে উত্তপ্ত গরমের ভিতরে এখন সহ্য করতে পারতেছে না। তখন প্রিয় দর্শক, সমস্যার কারণে লাইভ থেকে একটু চলে গেছিলাম অন্য সাইটে।